বৃহস্পতিবার একটি বাক্য দিয়ে দোয়া করুন আপনার দোয়ার সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নক করবে দেখেন আমরা অনেক সময় দোয়া করি আমাদের দোয়া আল্লাহ রব আহিন্ট করে না বৃহস্পতিবার রাত যেটা অর্থাৎ শুক্রবার যে এসে গেছে এই রাতটা যেটা

যে বর্ণনাটা এই বাক্যটা আল্লাহ হাবিব সাল্লাহ ইসলাম নিজে শিখিয়ে দিয়েছেন তির শরীফের হাদিস এটি আনা সদুল্লাহুল্ল এই হাদিস বর্ণনা করেছেন

তিনটি শব্দ দিয়ে একটি বাক্যের দোয়া করেছে সে শব্দটা হচ্ছে ইয়া হাইয়া কাইয়া জল জালানিওয়াল ইকরম এই একটি বাক্য পরে সেই ব্যক্তি দোয়া করেছিল যার কারণে আল্লাহ রব্বুল আলমিন তার দোয়া কবুল করে নিয়েছে দেখেন সপ্তাহের যে দিনগুলা রয়েছে এই দিনগুলার মধ্যে অন্যতম প্রেস্টিজিয়াস একটা দিন হচ্ছে জুমার দিন এবং কি আল্লাহ রব্বুল আলমিন এই দিনে যত মানুষকে ক্ষমা করেন যত মানুষের দোয়া কবুল করেন অন্য কোনো দিনে এত বেশি আল্লাহ দোয়া কবুল করে না এই বৃহস্পতিবার রাত যেটা অর্থাৎ বৃহস্পতিবার দিন চলে যাওয়ার পর আমরা যেটাকে বৃহস্পতিবার রাত বলি অথচ অ্যারাবিক অনুযায়ী যদি আপনি যান আরবি মাস গণনার হিসাবে যখনই বৃহস্পতিবার সন্ধ্যা হয়ে গেল তখন থেকে শুক্রবারের রাত শুরু হয়ে যায় জুমার দিনের ওই রাতটা পরের দিন জুমা তার আগের রাতটা এটা খুবই গুরুত্বপূর্ণ এবং জুমার দিন আল্লাহর দোয়া কবুল করেন এবং আল্লাহ হাবিব সাল্লাহ জানিয়েছেন জুমার দিনে এমন সময় রয়েছে যে সময় আল্লাহ রাবুল আলমিন বান্দার দোয়া কখনো খালি হাতে ফেরত দেয় না এটাকে নিয়ে এই হাদিসটাকে নিয়ে অনেকে গবেষণা করেছেন কেউ বলেছেন ইমাম সাহেব মিম্বারে বসা থেকে শুরু করে নামাজ শেষ করা পর্যন্ত কেউ বলেছেন আসরের শেষ সময় সময়ে আবার কেউ বলেছেন রাতের বেলায় জুমার রাতে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করেন সুতরাং জুমার রাত যেহেতু খুব গুরুত্বপূর্ণ রাত এবং রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন ऐलान করতে থাকেন এই ভাবে বুখারীর হাদিস এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি জানিয়েছেন রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসে ডাকতে শুরু করেন আলমিন মুস্তাগফিরিন ফাগফির لنا কে এত গুনাহ করে ফেলেছো আমি আল্লাহর কাছে